আসসালামু আলাইকুম, welcome to Suma's kitchen. Yummy স্বাদে রোস্ট রান্না নিয়ে হাজির হলাম। এটা রান্না করতে যা যা লাগবে: কিছু কাজু বাদাম, তেজপাতা, শুকনা মরিচ, লং, এলাচ, দারচিনি, 1 চামচ জিরা এবং 1 চামচ পোস্তাদানা। এই সবগুলোকে আমি ব্লেন্ড করে নেব। এবার মাংসটাকে সামান্য আদা এবং লবণ দিয়ে মেখে 10 মিনিট ম্যারিনেট করে রাখবো। ভালো মতো সবগুলো মাংসের গায়ে মশলাটা মাখিয়ে নেব। এবার তেলে এই মাংসগুলোকে আমি সামান্য ভেজে নেব। এপিট ওপিট করে একটু লালচে করে ভেজে নেব। রোস্টটা খুব বেশি ভাজবো না, অল্প করেই ভাজবো। লালচে একটা রং চলে আসলে উঠিয়ে নেব। আমি যেভাবে রোস্টটা রান্না করছি এভাবে যদি রান্না করেন পরিবারের সবাই অনেক মজা করেই খাবে। বিয়ে বাড়ির রোস্ট যেরকম মজা হয়, এভাবে রোস্টটা রান্না করলে সেই মজাটাই কিন্তু পাওয়া যাবে। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি এবং বাকি মাংসগুলো আমি এভাবে ভেজে নেব। এক পিঠ হয়ে গিয়েছে, এবার অপর পিঠটা আমি ভেজে নেব। এটাতে কিন্তু খুব বেশি মশলা ব্যবহার করিনি, শুধু আদা এবং সামান্য লবণ দিয়েই এটাকে ম্যারিনেট করে নিয়েছি। মাংসটা ভাজা হয়ে গিয়েছে, এবার এটাকেও আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি আরো 1 কাপ তেল দিয়ে রান্না করব। কিছু দারচিনি এবং এলাচ দিয়ে দিলাম এবং 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার এতে আমি 1 চামচ আদা, 1 চামচ রসুন দিলাম, সামান্য লবণ দিব এবং ব্লেন্ড করা সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব এবং সামান্য পরিমাণ পানি দিব। মাংস রান্নাটাই কিন্তু মশলা কষানোর উপরে। মশলাটা যদি ভালো মতো কষানো হয় তাহলে কিন্তু রান্নাটা মজা হয়। তেল এবং মশলা যখন আলাদা হয়ে আসবে তখনই কিন্তু মশলাটা কষানো হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এবার আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসটা দিয়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে নেব। সবগুলো মশলা যাতে মাংসের গায়ে লাগে সেভাবে আমি নেড়ে চেড়ে নেব। এবার এটাকে আমি সামান্য পরিমাণ ঢেকে রাখবো। খুব বেশি সময় না, 2 মিনিট আমি এটাকে ঢেকে রাখবো। 2 মিনিট পর ঢাকনাটা খুলে এতে আমি 2 চামচ টক দই দেব এবং 1 কাপ গুঁড়ো দুধ দেব। এটাকে দিয়ে আমি ভালো মতো কষিয়ে নেব এবং সময় নিয়ে এটাকে রান্না করব।
একটু তেল তেল চলে আসলে তখন এতে পানি দিব। এখন এটাকে আমি ভালো মতো কষাবো। এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। মাংসটা প্রায় কষানো হয়ে গিয়েছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এতে আমি সামান্য পরিমাণ পানি দিলাম, যাতে করে মাংসটা সিদ্ধ হয়। ঝোলটা ঘন হয়ে আসলে রান্নাটা কমপ্লিট হবে। এটাকে আমি কিছু সময় রান্না করব। এবার এটাকে আমি ঢেকে রাখলাম। মাংসটা প্রায় হয়ে এসেছে। এবার এতে আমি কিছু কাঁচামরিচ এবং কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা দিলে এটার স্বাদটা আরো বেড়ে যায়। এবং সামান্য পরিমাণ লবণ দিচ্ছি। আমার কাছে মনে হলো লবণটা একটু লাগবে, সেজন্য দিলাম। এটা দিয়ে আমি বেশি সময় রান্না করব না, কিছু সময় রান্না করব। আপনারা রোস্ট রান্না করলে অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দেবার চেষ্টা করবেন, এতে করে এটার স্বাদ অনেক গুণ বেড়ে যায় এবং ঝোলটা অনেক ঘন হয় এবং খেতেও অনেক ভালো লাগে। এবার এটাকে আমি কিছু সময় ঢেকে রাখবো। রান্নাটা হয়ে এসেছে। দেখুন ঝোলটাও অনেক ঘন হয়ে এসেছে এবং মাংসগুলো সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা শেষ। আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।